নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজকে আমি আপনাদের সামনে সেই গাছগুলি নিয়ে এসেছি, তার নাম হচ্ছে বোগেনভেলিয়া বাগান, তাকে বাগান বিলাসও বলা হয় এবং আমাদের এখানে উত্তরবঙ্গে বিশেষ করে আমরা এই গাছগুলোকে কাগজ ফুল বলেই চিনি এবং কাগজ ফুল বলেই ডাকি। তা এই বর্ষার সময় এই বোগেনভেলিয়া গাছের কি পরিচর্যা সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরবো, বা আমি কি পরিচর্যা করি সেটাই আপনাদেরকে জানাবো। বন্ধুরা, বোগেনভেলিয়া গাছের যে টবগুলি হয় সেগুলো একদম একটু ছোট সাইজের টবের মধ্যেই বোগেনভেলিয়া গাছ করা হয়, কারণ বোগেনভেলিয়া গাছ রুট বাউন্ডটা খুব পছন্দ করে। রুট বাউন্ড হলে গাছের ফুল বেশি হয়। বোগেনভেলিয়া গাছের এটা হচ্ছে সবথেকে বড় বৈশিষ্ট্য। কিন্তু এই বর্ষার সময় আপনাদের এই বোগেনভেলিয়া গাছের টবের ড্রেনেজ সিস্টেম যদি ভালো না থাকে, যদি অতিরিক্ত বৃষ্টিতে আপনাদের গাছ এর টবে জল জমে থাকে, তাহলে আমি বলবো আপনারা এই যে গাছগুলিকে একটু শেডি জায়গাতে নিয়ে যাবেন, যেখানে বৃষ্টির জল পাবে না কিন্তু সূর্যের আলোটা পাবে, এরকম জায়গাতে রাখবেন। কারণ আপনারা যদি এই গাছগুলি যদি ড্রেনেজ সিস্টেম ভালো না থাকে, আপনারা যদি গাছগুলিকে বৃষ্টিতে সারাদিন ভিজতে দেন, তাহলে কিন্তু গাছের শিকড়ে ফাঙ্গাস ধরে আপনার গাছ নষ্ট হয়ে যাবে। তাই প্রথম কাজ হলো যাদের গাছে মানে টবে, যাদের গাছের টবে জল জমে থাকে, আপনারা কি করবেন, এই যে টবের মাটি, এই টবের মাটিটাকে কোনো কিছু দিয়ে খুশিয়ে নেবেন। খুশিয়ে দিলে কি হবে, মাটির মধ্যে অক্সিজেন চলাচল করবে। করার পর 1 লিটার জলে আপনারা 2 গ্রাম ব্লাইটক্স ফাঙ্গিসাইড মিশিয়ে 200 ml এর মতন এই গাছগুলোতে দিয়ে আপনারা গাছগুলোতে শেডি এরিয়াতে রেখে দেবেন। তাহলেই দেখবেন বন্ধুরা আপনাদের গাছ কি সুন্দরভাবে বেড়ে উঠবে। আর এই সময় বোগেনভিলিয়া গাছে কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই, মানে কোনো মিক্স খাবার। আমরা কিন্তু বর্ষার শুরুতেই, বর্ষা শুরুর আগে আমাদের যে বোগেনভেলিয়া গাছগুলি আছে এগুলাতে কিন্তু মিক্স খাবার দিয়েছিলাম। যারা দেননি তারা যদি ভাবেন যে না সে সময় তো আমি দেইনি, তাহলে এখন দেই, তাহলে কিন্তু আপনাদের গাছের খুব ক্ষতি হয়ে যাবে।
তাই আপনাদের কাছে অনুরোধ, এ সময় গাছে কোনো হাত দেবেন না, গাছের কোনো ডাল কাটবেন না, গাছের মাটিতে কোনো খাবার দেবেন না। আপনারা কি করতে পারেন, NPK 05234, যেই এনপিকের মধ্যে ফসফরাস এবং পটাশের পরিমাণ বেশি, নাইট্রোজেন দরকার নেই, এই জন্যই বললাম NPK 05234 আপনারা প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রাম নিয়ে প্রতি সপ্তাহে গাছগুলোতে স্প্রে করতে পারেন, এতে কোনো ক্ষতি হবে না। আর 15 দিন অন্তর অন্তর আপনারা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, সে মোবোমিনি হোক, অ্যাগ্রোমিন গোল্ড হোক, বায়োভিটা এক্স হোক, আপনারা 15 দিন অন্তর অন্তর এই গাছগুলোতে স্প্রে করে যাবেন মাইক্রোনিউট্রিয়েন্টটা। বোগেনভিলিয়া গাছে যেহেতু কোনো রোগ পোকা হয় না, খুব একটা ফাঙ্গিসাইড কীটনাশকের প্রয়োজন পড়ে না। যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির জন্য গাছের মাটি, টবের মাটি সবসময় ভিজে থাকে, তার জন্য আপনারা যে কোনো ফাঙ্গিসাইড আপনারা 15 দিন অন্তর অন্তর গাছগুলোতে স্প্রে করে যাবেন। আর কীটনাশক, বর্ষার সময় একটু কীটনাশকের মানে পোকার উপদ্রব বাড়ে, তাই আপনারা যে কোনো কীটনাশক আপনারা 15 দিন অন্তর অন্তর স্প্রে করে যাবেন। বন্ধুরা, আপনাদেরকে আর একটা কথা বলি, এই সময় দেখুন গাছে কিন্তু ফুল টুকটাক কিন্তু ফুল আসবেই। এই সময় কিন্তু আপনারা ফুলগুলোকে 7 দিনের বেশি গাছে রাখতে দেবেন না। তার কারণ হচ্ছে এই সময় গ্রোথিংয়ের সময় গাছের এই ফুলের প্রতি গাছ কি করবে, গ্রোথটাকে বাড়াবে, এবং এই ফুলের প্রতি যদি গ্রোথ বাড়ায় তাহলে কি হবে, এই যে গাছের পাতার মধ্যে ক্লোরোফিলের অভাব হলে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটবে। তার জন্য কিন্তু ক্লোরোসিস নামক একটি রোগ যেটা গাছে হয়, এই যে পাতাগুলো দেখুন বিবর্ণ হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, এই রোগটা কিন্তু দেখা দেবে। সুতরাং গাছের ফুল আপনারা 7 দিনের বেশি রাখবেন না। এই ছিল আজকের আমার বোগেনভিলিয়া গাছের বর্ষাকালীন পরিচর্যা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।